কি? भारत माता की! बीजेपी जिंदाबाद! बीजेपी जिंदाबाद!
এবার মন্ত্রী টিঙ্কু রায় ওনার নিজ বিধানসভা কেন্দ্রের জনজাতি এলাকায় নিজেই ভাঙন ধরালেন। আসন্ন লোকসভা ভোটের 7 দফা ভোটের প্রথম পর্বের ভোট 19শে এপ্রিল। গোটা দেশের সাথে ত্রিপুরা রাজ্যের পশ্চিম ত্রিপুরা আসনের আগরতলা সহ অন্যান্য জায়গায় সবাই যখন ভোট দানে ব্যস্ত, তখনই মন্ত্রী টিঙ্কু রায় ওনার নিজের বিধানসভা কেন্দ্রের জনজাতি এলাকায় বিরোধী দলে বড়সড় ভাঙন ধরিয়েছেন। শুক্রবার দুপুরে 52 চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের 2 নম্বর বুথের সমরুছড়া এলাকায় এক যোগদান সভা অনুষ্ঠিত হয়। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন 52 চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী টিঙ্কু রায়, 53 চণ্ডীপুর মণ্ডলের সহসভাপতি হিমাংশু দাস, ঊনকোটি জেলার বরিষ্ঠ আইনজীবী তথা বিজেপি নেতা সন্দীপ দেবরায়, বিজেপি নেতা বিনয় সিনহা সহ আরও অন্যান্য নেতৃত্বরা। যোগদান সভায় 22 পরিবারের 68 জন ভোটার সিপিআইএম দল ছেড়ে বিজেপি দলে সামিল হন। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে বরণ করে নেন মন্ত্রী টিঙ্কু রায়। উল্লেখ্য, 68 জন নবাগত ভোটারদের মধ্যে সকলেই জনজাতি ভোটার। যোগদান সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় জানান, আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপি দলের প্রার্থী কৃতি সিং দেববর্মনকে বিপুল ভোটে জয়লাভ করিয়ে সংসদে পাঠিয়ে আমাদের কথা সংসদে তুলতে হবে। এছাড়াও মন্ত্রী টিঙ্কু রায় জানান, 2023 সালের বিধানসভা নির্বাচনে জয়লাভের পর 52 চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় মোট 42টি রাস্তা সংস্কার করা হয়েছে, কিন্তু এই 42টি রাস্তা সংস্কারের জন্য কাউকে আন্দোলন করতে হয়নি বলে জানান মন্ত্রী টিঙ্কু রায়।
আপনাদের এলাকায় যারা মথা করতেন, মথা দলে যারা ভোট দিয়েছিলেন 2023 সালের বিধানসভায়, এবার মথাও সমর্থন করেছে ভারতীয় জনতা পার্টিতে। আপনারা জানেন, মথার যিনি ফাউন্ডার, যিনি মথাটাকে তৈরি করেছেন, মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন, তিনি উনার বোন, উনার বড় বোন কৃতি দেবী দেববর্মন, তিনি হচ্ছেন কিরিট বিক্রম কিশোর মানিক্যের দ্বিতীয় সন্তান, অর্থাৎ প্রদ্যুৎ কিশোর মানিক্য হচ্ছে তৃতীয় সন্তান। তো মধ্যম সন্তান যিনি কন্যা, ওই কন্যাই আমাদের ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী হয়েছেন। তো আমরা আশা করব আপনারা সবাই মিলে ওনাকে বিপুল ভোটে জয়ী করে, পদ্মফুল চিহ্নে জয়ী করে আমাদের রাজ পরিবারের রাজকন্যাকে আমরা লোকসভাতে পাঠাবো। আমাদের এই এলাকার উন্নয়নের জন্য তিনি কথা বলবেন এবং আমাদের জন্য তিনি, আমাদের এই এলাকার উন্নয়নের জন্য তিনি আসবেন এবং আমাদের এই যে সমস্যাগুলো তিনি সমাধান করার জন্য তিনি কাজ করবেন। আপনারা যারা এখনো এখানে মথা করেন যারা, সবাইকে আমরা বলবো মানুষের বাড়ি বাড়ি যান। যারা ভারতীয় জনতা পার্টি কার্যকর্তারা আছেন, আপনারা মানুষের বাড়ি বাড়ি যান, মানুষকে বলুন যে ভারতীয় জনতা পার্টির সরকারকে আবার পুনরায় আমরা কেন্দ্রে নির্বাচিত করতে চাই। যে সরকারটা গরিব মানুষের জন্য অন্নের ব্যবস্থা করছে, যে মানুষটা ফ্রিতে চালের ব্যবস্থা করছে, যে মানুষটা আমাদেরকে ফ্রিতে ঘরের ব্যবস্থা করছে, যে মানুষটা আমাদেরকে জলের ব্যবস্থা করে দিয়েছে, যে মানুষটা আমাদের রাস্তা, দেখুন, এই আস্তে আস্তে আমি কথা বলছিলাম, আমার সঙ্গে যিনি ছিলেন, 2023 সালে যখন নির্বাচনে এসেছিলাম, এই রাস্তাটা এত ভাঙা ছিল, সবাই বলছিল রাস্তাটা করে দেওয়ার জন্য।
আমি এই কথাটা এর জন্য বলছি, এই চণ্ডীপুর বিধানসভায় অসংখ্য অগণিত রাস্তা, প্রায় 42টা রাস্তা আমরা ইতিমধ্যে করেছি। একটা রাস্তার জন্য কেউ যেতে হয়নি, কেউ আমার কাছে যেতে হয়নি, আন্দোলন করতে হয়নি, বলতে হয়নি যে আমার বাড়ির সামনে রাস্তাটা করে দিন, দেখুন এই রাস্তাটা আমরা করে দিয়েছি। তো এরকম একটা রাস্তা নয়।